চারিদিকে ঘোরাঘুরি করে দেখলাম, সত্যি সুন্দর। সবুজ মাঠে প্রাচীন টেরাকোটা ব্রিক্সে দাঁড়িয়ে আছে বিশাল এই স্ট্রাকচার। এই যে এইটা হচ্ছে Bagerhat এর ষাট গম্বুজ মসজিদ। আজকে আমরা এই মসজিদ সম্পর্কে বিস্তারিত জানব, তো চলুন দেখতে থাকি শেষ পর্যন্ত। বাংলার সুলতানি আমলে খ্রিস্টীয় পনেরো শতকের মাঝামাঝি সময়ে সুন্দরবন সহ এর পার্শ্ববর্তী অঞ্চলের শাসক ছিলেন একজন মহান সুফি সাধক ও যোদ্ধা KhanJahanAli. সে সময় তিনি বর্তমান Bagerhat শহরের পশ্চিম প্রান্তে একটি শহর প্রতিষ্ঠা করেছিলেন। ইতিহাসবিদদের মতে শহরটির নাম ছিল খলিফাবাদ। বেশ কিছু দিঘি, জলধারা, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ মুঘল আমলের স্থাপত্য রীতিতে অসংখ্য স্থাপনা গড়ে উঠেছিল প্রাচীন সেই শহরটিতে, যার অধিকাংশই এখন বিলুপ্ত। বিলুপ্ত প্রায় স্থাপনাগুলোর মধ্যে বেশিরভাগই ছিল মসজিদ। এ কারণে এটাকে মসজিদের শহরও বলা হতো। টিকে থাকা স্থাপত্য নিদর্শনগুলোর অসাধারণ স্থাপত্য শৈলী আর মানব ইতিহাসের গুরুত্বপূর্ণ ধাপ বিবেচনা করে প্রাচীন এই শহরটিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের স্থান হিসেবে তালিকাভুক্ত করে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। আর এসব প্রাচীন নিদর্শনগুলোর মধ্যে অন্যতম হল এই ষাট গম্বুজ মসজিদ। বহু পর্যটক ও ইতিহাসবিদ এটাকে সমগ্র দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে ইম্পোজিং অ্যানশিয়েন্ট মুসলিম স্ট্রাকচার হিসাবে বর্ণনা করেছেন। মসজিদটির নাম ষাট গম্বুজ, মানে ষাটটি গম্বুজ আছে এরকম বোঝালেও এখানে গম্বুজের সংখ্যা একাশিটি। চার কোণে চারটি গোলাকার মিনার আছে, উপরের দিকে সরু। এই যে দেখুন, আর মসজিদের ছাদ একটু কার্ভ করা দেখা যাচ্ছে। দেখুন, মাঝখানের দিকটা একটু উঁচু আর দুই পাশে একটু ঢালু। তো চলুন একটু ভিতরটা দেখে আসি। আরও কিছু তথ্য জানতে এটা স্ক্রিনশট নিতে পারেন।
মসজিদ ক্যাম্পাসের পশ্চিম দিকে একটি বিশাল দিঘি আছে। দিঘির চারপাশটা অনেক সুন্দর মনোরম পরিবেশ। স্থানীয়রা এটাকে ঘোড়া দিঘি বলে। আর দক্ষিণ দিকে মেন রোডের ওপারে ষাট গম্বুজ মসজিদের সমসাময়িক আরেকটি মসজিদ আছে। এটা সিঙ্গাইর মসজিদ নামে পরিচিত। পূর্ব দিকে আছে একটা জাদুঘর। যাই হোক, শেষ মুহূর্তে আমরা মসজিদের দক্ষিণ দিকে এসে বাংলাদেশের বিশ টাকার নোটের ছবির অ্যাঙ্গেলে মসজিদটির ছবি তুললাম। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ।